আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ টঙ্গীর ময়দানে সংঘর্ষের নেপথ্যে কারা? উত্তেজনার প্রেক্ষাপট। পাঁচ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলাম ও জুবায়েরপন্থী কওমি আলেমদের উস্কানিমূলক বক্তব্য।
উলামায়ে কেরামের জিম্মা, উলামায়ে কেরাম যে সিদ্ধান্ত আজকে ঘোষণা করবে সেই মোতাবেক তাবলীগ চলবে, কাকরাইল চলবে, টঙ্গীর মাঠ চলবে।
ওয়াসিম, নাসিম, ইউনুস, এই তিনটা নাপাক কাকরাইল, এই তিনটাকে যদি দুই হাজার আঠারো সালে বের করে দেওয়া হইতো, আজকে সোহরাওয়ার্দী ময়দানে আমাদের আসতে হইতো না। সেই সময় শুনি নাই। এখন শেষ কথা হইল, এক কাকরাইল এক ইজতেমা, এক কাকরাইল এক ইজতেমা। অন্তর্বর্তী সরকার আপনাদেরকে বলছে, এই আপনাদের কথা, এই ওয়াসিম নাসিম ইউনুসের কথা আপনাদের শোনা ঠিক হবে না। যদি শুনেন হাসিনার মতো আপনাদের পলায় বাইরে যেতে হবে। আর শুনবেন না কথা। আপনাদের সাথে কিসের পরামর্শ? যা এখান থেকে হইতেছে শেষ কথা হবে, এইটাই শেষ পরামর্শ। আপনাদেরকে কিসের কথা?
ঠিক এইভাবে পাঁচ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসম্মেলনে মাওলানা জুবায়ের পন্থীরা ও মাওলানা সাদ অনুসারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। তারা ঘোষণা দেন, সাদ অনুসারীদের টঙ্গী ময়দানে প্রবেশ নিষিদ্ধ, যেটা স্পষ্ট একটি উস্কানিমূলক কথা মাওলানা সাদ অনুসারীদের জন্য। বারোই ডিসেম্বর মাওলানা সাদ সাহেবের অনুসারীরা যখন প্রশাসনের সাথে মিটিং করে ফিরেছিলেন, তখন রাস্তায় জোবায়েরপন্থী কওমি মাদ্রাসা ছাত্ররা তাদের গাড়িতে আক্রমণ করে এবং তাদের তিন চারজন মুরব্বীকে মারাত্মক আহত করে।
প্রচন্ড ব্যথা করতেছে, লাঠি মারছে, ইট মারছে, গ্লাস সব ভাঙছে, এখানে পা মারছে আমাদেরকে।
কি দিয়ে মারছে? নিয়ে যাও না।
এই, রেজা ভাই তাড়াতাড়ি।
হেফাজতে ইসলাম ও জোবায়েরপন্থী কওমি মাদ্রাসা ছাত্ররা মাওলানা সাদ সাহেবের অনুসারীদের আহত করার পরেও হেফাজতে ইসলাম নেতা মাওলানা মামুনুল হক সংবাদ সম্মেলনে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের হুমকি দেয় যে তাদের রক্তে তুরাগ নদী লাল করে দিবে, যেটা স্পষ্টতই একটা সরাসরি উস্কানিমূলক বক্তব্য।
তাবলীগের সংঘাতের নেপথ্যে কারা দায়ী সেটা নিরপেক্ষ বিশ্লেষণ করলেন একজন সাংবাদিক এবং একজন ইউটিউবার ভাই।
প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দিলেন মামুনুল হক। একদিকে যখন ইজতেমা মাঠে প্রবেশ করা নিয়ে উত্তেজনা বিরাজ করছে তাবলীগের দুই পক্ষের মাঝে, ঠিক সেই মুহূর্তে তৃতীয় পক্ষ হয়ে বিতর্কিত মন্তব্য করে আগুনে ঘি ঢেলে দিলেন মামুনুল হক। তার এমন উস্কানিমূলক মন্তব্যের পর তাবলীগ জামাতের মাঝে চলমান দ্বন্দ্ব আরো ভয়াল রূপ ধারণ করেছে বলে দাবি করছেন অনেকে। একের পর এক মিথ্যাচারের আশ্রয় নিয়েও যখন ফলাফল শূন্য, ঠিক সেই মুহূর্তে সাদপন্থীদের গাড়িতে হামলা চালিয়েছে জোবায়েরপন্থীরা। হামলা চালানোর যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। আর এই ঘটনা ধামাচাপা দিতে তারা আশ্রয় নেয় খেলাফতে মজলিসের মহাসচিব মামুনুল হকের। জোবায়েরপন্থীদের শেল্টার দিতে গত পনেরোই ডিসেম্বর টঙ্গীতে আসেন মামুনুল হক। আর এখানে এসেই সমাধানের পরবর্তী উল্টো হেঁটেছেন বিশৃঙ্খলা সৃষ্টির পথে। একজন মুসলমান হয়ে হুঙ্কার দিয়ে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দেন মামুনুল হক। মামুনুল হকের এমন উস্কানিমূলক মন্তব্য তাবলীগ জামায়াতের চলমান দ্বন্দ্বকে আরো বেশি উস্কে দিয়েছে, যার ফলে আরো বেশি কঠোর অবস্থা নিয়েছে জোবায়েরপন্থীরা। গত উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত জোবায়েরপন্থীরা তাদের জোর ইজতেমা শেষ করেছে। নিয়ম অনুযায়ী তারা জড়ো করার পর ইজতেমা মাঠে সাদপন্থীরা জড়ো করবে। আগামী বিশ ডিসেম্বর থেকে সাদপন্থীদের জড়ো হওয়ার কথা থাকলেও মাওলানা জোবায়েরপন্থীরা লাঠি সোটা নিয়ে ময়দানে অবস্থান নিয়েছে। তাদের টার্গেট যে কোনো মূল্যে সাদপন্থীদের ইজতেমা ময়দানে জড়ো করতে দিবে না। এমন বৈষম্যমূলক আচরণের পক্ষ নিয়ে মামুনুল হক কথা বলেছেন জোবায়েরপন্থীদের হয়ে, যেখানে তার উচিত ছিল একজন আলেম হিসেবে নিরপেক্ষ ভূমিকা পালন করে দুই পক্ষ নিয়ে বৈঠকে বসে চলমান দ্বন্দ্বের সমাধানের পথে হাঁটা, সেখানে স্রোতের বিপরীতে গিয়ে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়ে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দেন। একজন আল্লামা হয়েও স্পষ্টভাবে মামুনুল হক কোরআন বিরোধী কথা বলেছেন। কিভাবে তার এমন মন্তব্য কোরআন বিরোধী, চলুন তা দেখে নেওয়া যাক। সূরা হুজরাতের নয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের দুই দল দ্বন্দ্বে লিপ্ত হলে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দিবে, অতঃপর তাদের এক দল অপর দলকে আক্রমণ করলে আক্রমণকারী দলের বিরুদ্ধে যুদ্ধ করবে যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। যদি তারা ফিরে আসে তবে তাদের মধ্যে ন্যায়ের সাথে ফয়সালা করবে এবং সুবিচার করবে। নিশ্চয়ই আল্লাহ সুবিচারকারীদের ভালোবাসেন। যেখানে আল্লাহ নিজেই বলেছেন দ্বন্দ্ব নিরসনে মুমিনদের সাহায্য করতে, সেখানে মামুনুল হক কোন আয়াত কিংবা কোন হাদিসের ভিত্তিতে মুসলমান মুসলমানের মাঝে চলমান দ্বন্দ্বকে আরো উস্কে দিচ্ছে। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও কোরআন বিরোধী কথা বলে তীব্র সমালোচনার মুখে পড়েছেন মামুনুল হক। যেখানে মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম নিজেই আল্লাহর কাছে দোয়া করেছেন তার সন্তানরা যেন মূর্তি পূজা থেকে বিরত থাকে, সেখানে মামুনুল হক তার এজেন্ডা বাস্তবায়ন করতে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেন, হিন্দুরা যত খুশি মূর্তি নির্মাণ করুক, আমরা পাহারা দিব। তার এমন মন্তব্য স্পষ্টভাবে সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াতের বিরোধী। দাড়ি টুপির আড়ালে মামুনুল হকের আসল চেহারা ইতিমধ্যে সামনে আসতে শুরু করেছে। তার মুখোশ যখন খুলতে শুরু করেছে তখন আরো একটু খোলা যাক। জুলাই বিপ্লব নিয়ে বর্তমানে মামুনুল হককে সরব হতে দেখা গেলেও অনুসন্ধানে নেমে জানা গেছে যে গত চব্বিশে জুলাই স্বৈরাচারী সরকারের অন্যতম খলনায়ক আসাদুজ্জামান খান কামালের সাথে বিশেষ বৈঠক করেন মামুনুল হক। যে আসাদুজ্জামান খান কামালের নামের পাশে রয়েছে ঘুষ বাণিজ্য, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার সহ অবৈধ সম্পদ অর্জন সহ একাধিক মামলা, যে আসাদুজ্জামান খান কামাল ফ্রন্টলাইনে থেকে হাজারো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর পেছনে মূল হোতা হিসেবে কাজ করেছেন, সেই কামালের সাথে গত চব্বিশে জুলাই বৈঠক করেছিলেন মামুনুল হক। ফ্যাসিস্ট সরকারের সাথে বৈঠকে বসা মামুনুল হক এবার খোলস বদল করে নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে তৃতীয় পক্ষ হয়ে তাবলীগে ঢুকে। তবে আলেমদের দাবি, খুব দ্রুতই মামুনুল হক সহ এমন প্রত্যেকের মুখোশ খুলে যাবে যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য তাবলীগের পবিত্র মেহনতকে কলুষিত করার চেষ্টা করছে।
সাম্প্রতিক যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এটা উস্কানি দিয়েছে প্রথমে কওমি হুজুররা, যারা তাবলীগ জামাত করে না, যারা করে বিভিন্ন রাজনৈতিক দল, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন, এরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করে, মহাসমাবেশ করে সাদ গ্রুপকে প্রতিহতের ঘোষণা দিয়েছে। এমনকি মামুনুল হক সাহেব কথাও বলেছিল যে তুরাগ নদীর পারে প্রয়োজনে রক্তের গঙ্গা বইবে। এর মানে সংঘাত সংঘর্ষে উস্কানিদাতা কওমি হুজুরেরা। আমি বিষয়টা গভীরভাবে পর্যবেক্ষণ করছি, কোথাও পাইনি যে জুবাইর গ্রুপের পক্ষ থেকে প্রথমে বলা হয়েছে, তারাও বলেছে পরে, প্রথমে বলা হয়েছে যে আমরা সাদ জুবাইর গ্রুপকে বাংলাদেশে, মানে সাদ গ্রুপের পক্ষ থেকে প্রথমে বলা হয়েছে, এরকম পাইনি যে আমরা জুবাইর গ্রুপকে বাংলাদেশে থাকতে দেব না, তাদেরকে উৎখাত করব, তাদেরকে ইজতেমা করতে দিব না, তাদেরকে রক্তের গঙ্গা বইয়ে দেব, কথা কিন্তু বলেনি, আপনার কেউ প্রমাণ করতে পারবে না। বরং এর চাইতে কঠিন কথা, প্রয়োজনে শহীদ হব, রক্তের গঙ্গা, এই কথাগুলো যা তাবলীগ জামাত অরিজিনালে না, কিন্তু তাবলীগের মুরব্বী সাজে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, কওমি আলেম ওলামারা, মামুনুল হক সাহেবরা, এরা এই উস্কানিটা দিয়েছে। অতএব দায়টা কিন্তু এদের উস্কানি। আজকে সংঘাত সংঘর্ষ তাদের উস্কানিতে হয়েছে। অতএব মামুনুল হক সাহেবরা যতই সমাধান বৈঠকে দৌড়ঝাঁপ করুন, তিনি তাবলীগের কি? তিনি তাবলীগ জামাতে কয় চিল্লা লাগিয়েছেন? চিল্লা লাগানো লাগানো এগুলো নিয়ে আলাদা বিতর্ক আছে, এগুলো আমরা সমর্থন করি না, সেটা ভিন্ন জিনিস। কিন্তু যারা তাবলীগ না, তারা তাবলীগের উপর খবরদারি করবে কেন? অন্যান্য রাজনৈতিক তাবলীগের একটা উসুলি হচ্ছে নন পলিটিক্যাল হতে হবে। তো যারা বড় বড় রাজনৈতিক নেতা, তারা এসেছে তাবলীগের মাতবাড়ি করতে, মাতব্বরি করতে। এগুলো কি সমস্যার সমাধান? মানে সমস্যাটা রুট এই জায়গায়। যখন অন্য কেউ এসে আপনি আপনার সংগঠনের উপর খবরদারি করতে চান, তখন সংঘাত সংঘর্ষ অনিবার্য। শুধু খবরদারি না, একেবারে হুমকি ধামকিমূলক কথা। যারা তাবলীগে তিন দিনও লাগায়নি, তারা জুবাইর গ্রুপের পক্ষে লাঠি নিয়ে মারামারি করতে আসে। বলে ভাই আপনি কি তাবলীগ করেন? আপনি তাবলীগের সমর্থক, that's different. আপনি তাবলীগের সময় দেন কিনা? তাদের তো একটা নেতৃত্ব কাঠামো আছে যে এই কটা চিল্লা দিলে এই পদ পাবে, অথবা আমির হওয়া, একটা গ্রুপের রাহবার হওয়া, এগুলো কিছু বৈশিষ্ট্য রয়েছে। আপনি তিন দিনও সময় লাগাবেন না, আপনি করবেন রাজনীতি। আমি ব্যক্তিগতভাবে তাদের রাজনীতি করাটাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আপনি তাদের উপর খবরদারি কেন করবেন? সংঘাত সংঘর্ষের মূল জায়গাটা এটা। এই জন্যে যারা তাবলীগ না, তাদেরকে তাদের এই সমস্যা সমাধান এবং এই ঝামেলা থেকে দূরে রাখতে হবে। বিভিন্ন মাদ্রাসা থেকে লোক ভাড়া করে এনে দখল করে, সাত গ্রুপের লোকজনকে বিভিন্ন জায়গা থেকে বের করে দেয়, হাজারো অভিযোগ আছে। কিসের? মাসেলস পাওয়ারের বলে। তো দর্শক, তো এখানে এই আলেম দাবিদার বা আলেম, আসলে আলেম আলেম দুই গ্রুপে আছে, কিন্তু বেশিরভাগ আলেম বা মাদ্রাসা ছাত্র হচ্ছে জুবাইর গ্রুপে, তারাই উস্কানিটা দিচ্ছে। দেখেন সাদ গ্রুপ কি বলছে, তারা কি বলছে জুবাইর গ্রুপকে থাকতে দেবে না? তারা তাদের অধিকার চাচ্ছে, বলছে যে জুবাইর সাহেবকে ভিসা দিতে হবে, তাকে ইজতেমায় আনার ব্যবস্থা করতে হবে, আমাদেরকে ইজতেমার মাঠে অনুমতি দিতে হবে। তারা তো বলছে না তারা করতে পারবে না, তারা তাদের অধিকারের কথাটা বলছে। এখন বলবেন আমি কি সাদ গ্রুপের পক্ষে? ভাই আমি কোনো গ্রুপের পক্ষে না, আমি তাবলীগ জামাত করি না, তাবলীগ জামাতের ক্রিটিক করি আমি। তাদের আকীদাগত ছোটখাটো বিভিন্ন ভুল বা তাদের ম্যাথোডোলজির আমি তীব্র সমালোচক, কিছু কিছু ভালো দিকের সমর্থক। কিন্তু সাদ গ্রুপকে একেবারে মার্জিনালাইজড করার হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আর সাদ গ্রুপ তারা তাদের অধিকারের পক্ষে বলছে, that's it, এর চাইতে বেশি কিছু না। অতএব মূল দায়টাই সংঘাত সংঘর্ষ, হয়তো বা এই হামলায় সাদ গ্রুপ জিতেছে, মারামারিতে যে কেউ জিততে পারে, কিন্তু উস্কানিটা দিয়েছে হচ্ছে এই মামুনুল হক সাহেবরা। অতএব মামুনুল হক সাহেবদেরকে ওখান থেকে বের করে দেওয়া উচিত। যা এই যে মামুনুল হক সাহেব, রেজাউল করিম আবরার, অমুক তমুক হ্যাং ত্যাং যারা করে একটা দল, মানে রাজনৈতিক আলেম ওলামাদেরকে যদি তাবলীগ জামাত থেকে আলাদা রাখা যায় অ্যাটলিস্ট নীতি নির্ধারণে, দেখবেন যে সমস্যা সমাধান হয়ে গিয়েছে। সমস্যাগুলো বাজাচ্ছে রাজনৈতিক আলেম ওলামারা, তারা রাজনীতি করবে, তাবলীগও তারা দখল করে। ভাই এটা কি?